আকিজের অত্যাধুনিক গাড়িটি আপনাকে নিতে হলে আসতে হবে নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের কাছে আছে লিথিয়ামের বিভিন্ন কালেকশন, দীর্ঘস্থায়ী 5 বছর পর্যন্ত চলবে একটি ব্যাটারি। আমাদের এই ব্যাটারিগুলোতে থাকতে গ্যারান্টি, ওয়ারেন্টি এবং সার্ভিস। আমাদের এই ব্যাটারি আপনার সাথে পাবেন একটা চার্জার এবং মিটার, তিনটা কোয়ালিটির মিটার পাবেন, তিনটা কোয়ালিটিতে। আমাদের কাছ থেকে যে ব্যাটারিগুলো পাবেন এগুলো অবশ্যই মানসম্মত। একটা কথা অনেকেই বলে থাকেন যে লিথিয়াম ব্যাটারি যেটা বিক্রি করা যায় না, আসলে লিথিয়াম ব্যাটারি বিক্রি করা যায়, সেটা কোম্পানি থেকে লিখিতই আছে। তো যাই হোক, আমাদের ব্যাটারি লিথিয়াম আয়ন কং আপনারা বিক্রি করতে পারবেন, শুধুমাত্র অন্য কোনো কোম্পানিগুলো বিক্রি করতে পারবেন না, এটাও ঠিক। আপনি ক্রয় করে এটা নেন না কেন, আপনার যদি ব্যাটারিটার সমস্যা হয় সেটা আপনার অফিস থেকে বসে সমাধান করা যাবে। সম্মানিত দর্শক, আমাদের কাছে রয়েছে ডয়ডু, কেনিয়ার, লিথিয়াম আয়ন কং এবং আইএম, তারপর আছে ডয়ডু। এবং আমাদের এই কালেকশনে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে, আপনারা দেখতেই পারছেন। এই ব্যাটারিগুলোতে আমরা যে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি সেটা কিন্তু লিখিত আকারে দিচ্ছি এবং গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণরূপে লিখিত আছে। সেটা পাবেন 160। ডয়ডু এই ব্যাটারিটার দাম পড়বে 1,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা। আয়ন কং নেন একই দাম হবে। আমাদের এই ব্যাটারিগুলোর সাথে যে চার্জারটা আছে সেই চার্জারটা হচ্ছে এই যে, এটা হচ্ছে লিথিয়াম আয়ন কং এর সাথে, এই হচ্ছে মিটার, তারপরে এখানে রয়েছে চার্জিং কর্ড, এই চার্জিং কর্ডটার সাথে এই চার্জারটা কানেকশন লাগবে। চার্জিং একেবারেই সহজ। আর কেনিয়ারের সাথে চার্জার পাবেন এইটা, এই যে এই চার্জারটা পাবেন, যেটা মেটাল, এটা হচ্ছে আপনার জিংডিং পাওয়ার প্লাস চার্জার, এই যে কর্ড, আর এটা হচ্ছে কানেকশন যেটা কারেন্টের মধ্যে লাগবে। আর মিটারটা হচ্ছে এটা, এটা আপনার গাড়িতে লাগাই দেবে এবং সম্মুখে এটা মিটারটার মধ্যে কত ভোল্টেজ আছে, কত এম্পিয়ার আছে, কত চার্জ আছে, টোটালি এটা দেখতে পারবেন। এই যে এটার মধ্যে 26% চার্জ আছে। এখানে আমাদের এখানে রয়েছে এটা ডয়ডু, ডয়ডুটার মধ্যে আপনি কত ভোল্ট কত আছে সম্পূর্ণরূপে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এটা হচ্ছে সান্ডি বোরাক, 1000 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার হবে, সান্ডি অরিজিনাল এক্সপায়ার পার্টস। এই যে সান্ডি গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে, এটা হচ্ছে সবুজ কালারের গাড়ি।
আমাদের কাছ থেকে নিতে পারবেন ব্যাটারি সহ, ব্যাটারি ছাড়া অথবা লিথিয়াম ব্যাটারি দিয়ে। আমি যদি এটার দাম বলি ব্যাটারি ছাড়া, তাহলে দাম হবে 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা। আপনি ব্যাটারি লিথিয়াম ব্যাটারি নেন, পানির ব্যাটারি নেন, যেই ব্যাটারি নেন যোগ হবে। অর্থাৎ যদি আপনি পানির ব্যাটারি নেন সেক্ষেত্রে এটার দাম হবে 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা। আর যদি লিথিয়াম ব্যাটারি নেন সেক্ষেত্রে এটার দাম হবে 1,95,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,90,000 টাকা। লিথিয়াম ব্যাটারির ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছর, সার্ভিস 3 বছর, আর পানির ব্যাটারির গ্যারান্টি 6 মাস পাবেন। এবং আপনার সাউন্ড সিস্টেম, তারপর সকেট জাম্পারগুলো খুব সুন্দর খেলবে, মোটর কন্ট্রোলার হবে সানডের অরিজিনাল। এই গাড়িটা আপনার অরিজিনাল এক্সপায়ার পার্টস হবে আপনার 1,05,000 টাকা ব্যাটারি ছাড়া। আর এই গাড়িটাতে আপনার 7,000 টাকা ডিসকাউন্ট হবে, 98,000 টাকা তামার চার্জার দিয়ে। এটার সাথে যদি আপনারা ব্যাটারি নেন সেক্ষেত্রে এটার দাম হবে 1,55,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট, 1,48,000 টাকা। এটা হচ্ছে বোর্ড। বোর্ডগুলো সাধারণত টিকসই এবং মজবুত, তাই বোর্ড অনেকেই বোর্ডটা পছন্দ। এখানে আপনার 9 সিটের এটা মিনি বোরাক, 9 সিটের মিনি বোরাকটাতে মোটর কন্ট্রোলার হচ্ছে 2000 ওয়াটের এবং হেভি শক্তি এই গাড়িটাতে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা, 1,65,000 টাকা। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,05,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 98,000 টাকা। হাজার টাকা, 412 চাকা দিয়ে। এটা পানির ব্যাটারি দিয়ে, পানির ব্যাটারি গ্যারান্টি হবে 6 মাস। মোটর কন্ট্রোলার হবে 1500 ওয়াটের, এই যে 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 412 চাকা, তারপরে মিটার, এই যে ডিজিটাল মিটার, সকেট জাম্পারটা ইজি খেলবে, সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে। তারপরে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে দেখেন বাম্পারটা কত সুন্দর বাম্পার, তারপরে পিছনে এক্সপেয়ার চাকা থাকবে, তামার চার্জার থাকবে, টুল সেট থাকবে। সম্পূর্ণ এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবেন, পানির ব্যাটারি দিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। সিট, এই যে এখানে এটা হচ্ছে ফোল্ডিং সিট, এই যে সিটটাকে আপনি সামনে করে বসতে পারবেন, পিছনে করে বসতে পারবেন। এখানে যদি পিছনে বসেন এই হচ্ছে ঘুরে যাবে, এই যে পিছনের দিকে আবার ঘুরাই দিলে এই যে ইজিলি এই জিনিসটাকে মুভ করাইতে পারবেন। এখানে পিছনে, মধ্যখানে, সামনে। এটা আপনার 9 সিটের গাড়ি এবং সানডে যে পর্দার মধ্যে এমবোস করা আছে সানডে লেখাটা। এবং এই গাড়িতে 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে। আমি 1500 ওয়াটের মোটর কন্ট্রোলারটা আপনাদেরকে দেখাবো। এই গাড়িতে এইটা 9 সিটের গাড়ি, আপনাদেরকে পরিপূর্ণভাবে চতুর্দিক থেকে আমরা দেখালাম। এই যে বাম্পার, সামনে পিছনে বাম্পার করা আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000। এটা হচ্ছে পানির ব্যাটারি দিয়ে। আর যদি কেউ লিথিয়াম ব্যাটারি দেন সেক্ষেত্রেও নিতে পারবেন। আর তারপরে আমরা দেখাবো আরও আমাদের কালেকশন আছে এখানে, এই যে মডার্ন টাচের মিশুক। এই মডার্ন টাচের মিশুক গাড়িগুলো এত সুন্দর, এগুলোর গলাগুলো 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন এবং এক্সপেয়ার পার্টস, বডি সব কিছু অন্যান্য গাড়ির থেকে অনেকটাই আলাদা, মজবুত এবং টেকসই। এই গাড়িগুলোতে এই যে এটার পর্দার গাড়ি, চতুর্দিকে বাম্পার আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা মিশুকের ব্যাটারি দিয়ে। তারপর আমাদের কাছ থেকে নিতে পারেন মডার্ন টাচের আপনার বোর্ড মিশুক। এই যে বোর্ডটা সহজে নষ্ট হবে না। এই বোর্ডটাও মডার্ন টাচ এবং সিটগুলো হচ্ছে খুব অত্যাধুনিক সিট। এখানে আপনি বোর্ড দিয়েও নিতে পারবেন, পর্দা দিয়েও নিতে পারবেন। এই গাড়িটার দাম হবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা। সিটগুলো খুব মজবুত হবে, সাউন্ড সিস্টেম আছে, খেলবে গলা যে সকেট জাম্পারগুলো আপনার বুক ব্যথা হবে না। তারপরে এইখানে সামনে এইটাতে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে, ফলে এই গাড়িটা হয়েছে অনেকটা শক্তিশালী এবং মজবুত। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস অথবা পিক আপের মাধ্যমে। এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা। 1,70,000 টাকা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে পারেন মাত্র 75,000 টাকা দিয়ে ব্যাটারি সহ কমপ্লিট। 75,000 টাকা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। আমাদের কাছে আছে আকিজ গাড়ি। আকিজের অত্যাধুনিক গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 412 চাকা দিয়ে, এই সামনে এটা মেটাল, এটাও মেটাল রয়েছে। এই গাড়িটাতে রয়েছে 3000 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার এবং রয়েছে ব্যাক ক্যামেরা। এই অত্যাধুনিক গাড়িটি আমাদের কাছ থেকে নিতে হলে আসতে হবে আপনাকে নারায়ণগঞ্জ জালকুড়ি করইতলা। এই গাড়িতে রয়েছে যে পর্দা, পর্দাগুলো ইজিলি খোলা যাবে। এই যে দেখেন চেন সিস্টেম, অর্থাৎ সহজেই খুলবেন এবং লাগাবেন। এই পর্দাগুলোকে ম্যাগনেট সিস্টেম করা হয়েছে, এই যে এভাবে ম্যাগনেট লাগাই দিলে লেগে যাবে। আপনার চারজন বসতে পারবে পিছন সাইডে, মধ্যখানে তিনজন, সামনে ড্রাইভার সাথে একজন। মোটর এবং কন্ট্রোলার হচ্ছে 3000 ওয়াটের। এই যে 3000 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার হেভি, অনেক শক্তিশালী মোটর। আর এই গাড়িতে রয়েছে ব্যাক ক্যামেরা, তারপরে গিয়ার, সাউন্ড সিস্টেম, সিএনজি স্টাইলের এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পানির ব্যাটারি দিয়ে 2,95,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট হবে। সকেট জাম্পারটা দেখেন, খুব হেভি সকেট জাম্পার, যে সকেট জাম্পারগুলো অন্যান্য অটো গাড়িতে পাবেন না। তারপরে রয়েছে হাতের গিয়ার, তারপরে হাইলো গিয়ার।
আমাদের এই গাড়িটাতে ড্রাইভার সহ 9 জন বসতে পারবেন এবং ব্যাক সাইডের পিছন সাইডের স্পেসটা অনেক বড় স্পেস। পিছন সাইড থেকে দেখেন অনেক বড় সিট, ব্যাক সাইডে অনেক পাবেন। মেট্রো সিমের পিক আপ, যে পিক আপ বোল্টগুলো খুবই সুন্দর। এই দেখেন আমাদের কাছ থেকে এটা কিন্তু খুব কম জায়গার মধ্যে ঘুরাতে পারবেন, এই যে একেবারে কম জায়গার মধ্যে ঘোরাতে পারবেন। আমাদের এই পিক আপগুলো হচ্ছে প্রজাপতি মডেল সামনের দিকে। তারপরে পিক আপগুলো টুইন সিস্টেম, আপনি প্যাসেঞ্জারও বসাতে পারবেন, মালামালও টানতে পারবেন। এই যেমন আপনারা দেখেন এখানে প্যাসেঞ্জার বসানোর সুন্দর প্যাসেঞ্জার বসাবে। যখন মনে করবেন না আমি প্যাসেঞ্জার নেব না, আমি এই গাড়িগুলো দিয়ে মালামাল টানবো, ব্যাস এই শুধুমাত্র এইভাবে ক্লোজ করে দিলেই আপনি মালামাল এইভাবে এটার সাথে বেঁধে দিবেন, বেঁধে দিয়ে যে স্পেসটা একবারে সুন্দর, এখানে মালামাল টানবেন। এই গাড়িতে মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার। চলে মালামাল নিয়ে টানতে পারবে, প্যাসেঞ্জার নিয়েও টানতে পারবে। বিশেষ করে উত্তরবঙ্গেতে প্যাসেঞ্জার সহকারে এই গাড়িগুলো যাতায়াত করে। আবার এটাতে ইন্ডাস্ট্রিয়াল লেভেলেও এটা ইউজ করা যাবে, যেমন একটা ফ্যাক্টরিতে আপনার মালামাল টানার জন্য এটা সহজ হবে, অর্থাৎ আপনি কয়েকভাবে এটা ব্যবহার করতে পারতেছেন। এই জন্য এই গাড়িটাকে হেভি করার জন্য এই গাড়িটাতে দেওয়া হয়েছে 412 চাকা। আবার সহজেই গাড়িটাকে উত্তোলন করে মালামালগুলোকে আপনি ফালাই দিতে পারবেন। অর্থাৎ এখানে রয়েছে হাইড্রোলিক সিস্টেম। হাইড্রোলিক সিস্টেম, এই হাইড্রোলিকের কারণে আপনি এটাকে উপর করে ধাক্কা দিলেই এটা উপর হয়ে যাবে। আর আমি মোটর কন্ট্রোলারটা আপনাকে দেখাবো। মোটর কন্ট্রোলার হচ্ছে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার। আর এই গাড়িটি হচ্ছে মেট্রো সিমের গাড়ি, বাইক ডয়েডো গাড়ি। এই গাড়িতে আপনার সামনের চাকায় ব্রেক হবে, পিছনের দুই চাকায়, এই যে এখানে ব্রেক আছে দেখেন, এই যে ব্রেক, সামনে পিছনে তিনও চাকায় ব্রেক। অর্থাৎ এই গাড়িটা সহজেই আপনার ব্রেক কন্ট্রোল করতে পারবে। তারপর এখানে রয়েছে হাতের ব্রেক, পায়ের ব্রেক, আর এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এটা পিছন দিকে ফেস করে বসবে। এই যে পিছন দিকে অনেকেই পিছন দিকে চায় যে পিছন দিকেই লাগবে। আবার লিথিয়াম ব্যাটারিতে উভয় অপশনে এই গাড়িটা নেওয়া যাবে। এই ব্যাটারিতে যদি নিতে চান তাহলে এটার দাম পড়বে 2,45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট 2,35,000 টাকা। আর লিথিয়াম ব্যাটারিতে নিলে 3,05,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট 2,95,000 টাকা। ফোল্ডিং সিটের গাড়ি, এই ফোল্ডিং সিটের গাড়িটা আমাদের সামনের দিকে ফেস করে বসতে পারবেন, পিছন দিকে ফেস করে বসতে পারবেন। এই যে পিছন দিকে ফেস এবং সামনের দিকে ফেস, সামনে পিছনে উভয় সাইডেই বসতে পারবেন। এই যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা ই করা। এটা সানডি অরিজিনাল এক্সপায়ার পার্টস দিয়ে এই গাড়িটার দাম পড়বে পানি ব্যাটারিতে 2,45,000, 10,000 টাকা ডিসকাউন্ট 2,35,000। আর লিথিয়াম ব্যাটারি 5।